ভাতের মধ্যে আমি ডিম দিয়ে দিই, ডিমটা ভালো করে বিম দিয়ে ওয়াশ করে তারপর ভাতের ভিতরে দিয়ে দিই। তো এক ডিলে দুইটা কাজ হয়ে যায়। আর এখানে আমি আদা বেটে নিব, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো বাটাবাটি করব, আর সেই সাথে একটু জিরাও বাটবো। আজকে রেসিপির জন্য এই ইনগ্রিডিয়েন্টস লাগবে। আর সেই সাথে আমি ডাল ভর্তা করব, এই জন্য ডালটা আগে থেকেই পানিতে ভিজিয়ে রাখলাম। তো আমি যে ভাতের মধ্যে ডিম দিই সেই ডিম কিন্তু বিম দিয়ে ভালো করে ওয়াশ করে নিই, তো একসাথে ভাতটাও হয়ে যায় আর একই সাথে আমার ডিমও সিদ্ধ হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সেই সাথে একটা ঝটপট রেসিপি শেয়ার করে নতুন স্টাইলে নতুন ভাবে কিভাবে রান্না করা যায় সেগুলো আমার মাথায় অল টাইম কাজ করে। তার জন্য আলুটা কুচি করে নিলাম, এখানে ডায়মন্ড আলু, আর তার সাথে আলুটা ভাজবো। আজকে রেসিপিটা আমি ভেজে করব একদম নতুন ভাবে, এর আগে কখনো এই টাইপের রেসিপি করিনি। তো আলু ভাজার জন্য এখানে লবণ আর হলুদ দিয়ে দিলাম, তারপরে একটু ডেকে দিব আলুটা যেন একটু ভাজাভাজি হয়ে যায়। ডিম বোনা তো আমরা সবাই করি, আবার আলু ভাজিও সবাই করি। আলু দিয়ে অনেক তরকারি রেসিপি হয়, ডিম দিয়েও হয়। তো এক গেমই না করে দুইটা দিয়ে কিভাবে কম্বিনেশন করে একটা দারুণ তৈরি করা যায় তো রেসিপি, সেটা দিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করব। আলুটা যখন ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখনই সেটা নামাতে হবে। আর তারপরে এই কড়াইয়ে সামান্য তেল দিয়ে ডিমটা মাঝখান দিয়ে ফালি করে নিব, আর সেই ফালি করা ডিমগুলো দিয়ে আমি এখানে ভেজে ভেজে নিতে হবে। রান্নাটা ইউনিক না, দেখতেই তো একটা ইউনিক মনে হচ্ছে, আসলে রান্নাটা টোটালি ইউনিক হবে। তো এক পিসটা ডিম যখন ভাজা হয়ে যাবে তখন আস্তে করে চুনের সাহায্যে অপর পিসটাও উল্টিয়ে দিয়ে ভেজে নিতে হবে। তো ভাজাভাজি হয়ে গেলে এই কাজটা এক পাশে সরিয়ে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। সেই কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তারপর এখানে যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ বেটে রেখেছিলাম সেইটা এবার এখানে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। মশলা কষানোর সময় সবসময় চুলার আঁচটা একদম কমে দিতে হবে আর খুব দ্রুত নাড়তে হবে যেন মশলা কোনোভাবেই পুড়ে না যায়, লেগে না যায়। আদা রসুনের যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন এখানে শুকনা যে মশলা সেটা দিয়ে দিব। দিয়ে দেবো এক চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর দুই চামচ মরিচের গুঁড়া। মরিচটা কমিয়ে দিব আর লবণটা কমিয়ে দিব, যেহেতু আগে সেটা দেওয়া হয়েছিল। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, একটু ডেকে দিলাম। তারপর যখন তেলটা উপরে ছেড়ে আসছে এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি যে আগে থেকে আলু ভেজে করে রেখেছিলাম সেই আলুটা এখানে দিয়ে দিব, আর তিনটা দিয়ে দিলাম কাঁচামরিচ, সেগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এক ঘেয়েমি খাবার খেতে খেতে জিহ্বাও মাঝে মাঝে অভিমান করে যে আর ভালো লাগে না। তো আলু কুচির আর ডিমের এই রেসিপিটার কি নাম দেওয়া যায় তোমরাই কমেন্টে জানিয়ে দিও আজকের এই ইউনিক রেসিপিটা কেমন হবে। তো খাওয়ার পরে ভাবলাম রেসিপিটা আসলে অনেক স্বাদ। আমরা যদি এক ঘেয়েমিভাবে না রান্না করে একই আইটেম দিয়ে একটু ঘুরিয়ে অন্যভাবে রান্না করি তাহলে এর স্বাদ এবং টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আলু দেওয়ার ফলে কিন্তু আমি সেটাকেও কষিয়ে নিলাম। এবার ঝোলের জন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর এখানে যে ফালি করা ডিমগুলো ভেজেছিল সেই ডিমগুলো অর্ধেক ফালি করে দিয়ে দিব। এটা আস্ত ডিম দিয়ে করলে রেসিপিটা ভালো লাগে না দেখতে, এই জন্য আমি ডিমগুলো ফালি করে দিলাম। তো ঢেকে দিয়ে চুলার আঁচটা একদম লোতে রেখে এটাকে জাল করে নিতে হবে। অনেকে আবার এটা একটু ঝোল ঝোল খায়, আবার আমি এটাকে চেষ্টা করবো ভিজা ভিজা, মানে একদম বোনা বোনা করতে, কারণ বোনা বোনাটা দিয়ে এটার টেস্টটা ভালো লাগবে। তো রান্না কিন্তু ফাইনালি ডান। তো তার জন্য আমি ফার্স্টে নিয়েছিলাম ডাল, ভর্তা করবো এই জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে একটু নাড়িয়ে ডেকে দেবো। এটা কথাই বলে স্বাধীনতা রক্ষার চেয়ে অর্জন করা বেশি কঠিন। তো জামাই তোমাকে সবজি এনে দিবে ঠিকই, কিন্তু কিভাবে কি রান্না করতে হবে সেই দায়িত্ব নেবে না। তো আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্ত। যারা চ্যানেল থেকে দেখবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যারা পেজ থেকে দেখবে তারা অবশ্যই লাইক ফলো শেয়ার করে দিবা। তো ভর্তাটা কেমন হয়েছে, আলু ডিমের রান্না কেমন হয়েছে কমেন্টে জানাবা। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।